আমি মাদ্রাসা নিয়ে কথা বলতে বসেছি। বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটার কোনো গবেষণা আমার চোখে পড়েনি। এই ঝরে পড়া সকল ছাত্রছাত্রীরা শিক্ষায় শিক্ষিত হয়, এরা আমাদের সম্পদ হয়ে বিশিষ্ট সম্পদ হতে পারে। শুধু এক নম্বর মার্কেট থেকে ধরতে পারে, বাংলাদেশ এক নম্বর হতে পারে। এই মাদ্রাসায় প্রায় সাতাশ লক্ষের উপরে ছাত্ররা পড়াশোনা করে। এর মধ্যে প্রতি বছর ব্যবস্থায় প্রতি বছর ছাত্র সংখ্যা বাড়ছে, ঝরেও পড়ছে। ঝরে পড়া এবং আপনাদের তার পাশাপাশি আধুনিক কথ্য আরবি ভাষা তারা যদি শিখতে পারে, তাদেরকে চাকরির জন্য দালাল ধরতে হবে না। বাংলাদেশে বসে খুব সহজেই বিভিন্ন গ্রাউন্ডে চাকরি পাওয়ার সম্ভাবনা মিডল ইস্টে আমি বলতে পারি এটা একমাত্র সম্ভব এই মাদ্রাসা ছাত্রদের দ্বারা। মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য আরবি ভাষা শুধু ধর্মীয় ব্যাপার নয়, বিদেশের শ্রমবাজারে প্রবেশের জন্য এই স্বর্ণ দ্বার খোলার জন্য আমরা এই ঝরে পড়া এবং